সূরা কাফিরুন আল্লাহ পাক কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে এক একটা সূরার এক একটা মর্তবা দিয়েছেন। আমি যে সূরা তেলাওয়াত করেছি আমাদের সকলের পরিচিত সূরা, কথা বলেন ঠিক কিনা? সূরা ফাতিহা যেমন আমরা কখন কে কিভাবে মুখস্থ করেছি, কে শিখাইছে, এটা আমাদের মনে নেই। নামাজে গেলে আল্লাহ পাক অটোমেটিকলি উপহার দিয়ে দেয়, সুবহানাল্লাহ পড়েন। সূরা কাফিরুন ফিল থেকে নাস পর্যন্ত যে কয়টা সূরা রয়েছে 10টি, এই সূরাগুলো আমাদের সুপরিচিত। সূরা কাফিরুনের আঙ্গিকে কথা হবে ইনশাআল্লাহ। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, এই মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন না কারা কারা হাত তোলেন? আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় মাহফিলগুলোতে দেখা যায় লোক অনেক, কিন্তু সেই লোকগুলো অ্যাটেন্টিভ না, মনোযোগী না। তাহলে আপনারা কিন্তু বেঁধে গেছেন, আমি আপনাদেরকে বেঁধে নিয়েছি। আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা সফে বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যা বলো তা কেন করো না, বা তোমরা যা বলো সেটা করো না কেন? আপনারা বলেছেন থাকবেন, আমি বলেছিলাম যে থাকবেন না কারা কারা হাত তোলেন, কেউ হাত তোলেননি। তার মানে আপনারা শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবেন। এখন যদি চলে যান আমাকে রেখে, তাহলে আল্লাহর আয়াতের সঙ্গে কিন্তু আমল করা হবে না। সুতরাং শেষ পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ। আসুন, সূরা কাফিরুন আল্লাহ পাক কোন প্রেক্ষাপটে নাজিল করলেন? আমি যদি আপনাদেরকে বলি এখানে আমরা কেন এসেছি, এক বাক্যে সবাই বললেন কোরআন শোনার জন্য, মাহফিল শোনার জন্য। ঠিক তেমনই ভাবে আল্লাহ পাক সূরা কাফিরুন কেন দিলেন? সেই সময়ে কুরাইশ বংশের কাফের লিডারদের মধ্যে অন্যতম একটি লিডার ওয়ালিদ বিন মুগিরা। কি নাম? কথা বলেন, আমার কথার দিক খেয়াল দেন। ওয়ালিদ বিন মুগিরা। এই ওয়ালিদ বিন মুগিরার নেতৃত্বে কয়েকজন কাফের বেঈমান বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির কাছে কয়েকটা প্রস্তাব নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন? প্রস্তাব। ওয়ালিদ বিন মুগিরার নেতৃত্বে কয়েকজন কাফের বেঈমান বিশ্বনবীর কাছে যখন প্রস্তাব নিয়ে আসলেন, বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য, সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে, এই লক্ষ্যে, এই মর্মে, এই উদ্দেশ্যে আমরা কুরাইশ বংশের কয়েকজন লিডার তোমার কাছে কিছু প্রস্তাব নিয়ে এসেছি। তুমি যদি এগুলো মানো তাহলে তোমার জন্য, আমাদের জন্য, সকলের জন্য ভালো হবে। বিশ্বনবী বললেন, বলেন সেই প্রস্তাবগুলো কি কি? কাফেররা বলতেছে। ওয়ালিদ বিন মুগিরার নেতৃত্বে কুরাইশ বংশের কয়েকজন কাফের বেঈমানেরা বিশ্ব নবীর কাছে যখন প্রস্তাব নিয়ে গেলেন, নবীজিকে বললেন, ও মুহাম্মদ, সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, এজন্য করে আমরা কয়েকটি প্রস্তাব তোমার কাছে নিয়ে এসেছি। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, বলো সেই প্রস্তাবগুলো কি কি? প্রথম নাম্বার প্রস্তাব, মুহাম্মদ, তুমি তো দারিদ্র সীমার নিচে অবস্থান করো, কখনো খেয়ে থাকো কখনো না খেয়ে থাকো, এত অভাবী জীবন যাপন করো তুমি, ক্ষুধার যন্ত্রণায় পেটে বাতর বেঁধে রাখো, টাকা নাই পয়সা নাই, এমন দারিদ্র সীমার নিচে তুমি অবস্থান করো, বসবাস করো। ও মুহাম্মদ, আমরা কুরাইশ বংশের কাফেরেরা তোমাকে কথা দিচ্ছি, আমরা আর্থিকভাবে তোমাকে সহযোগিতা করব, তোমার অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করে দেব, তোমার অর্থনৈতিক যে দুর্বলতা, এই দুর্বলতার থাকবে না, তুমি ধনবান হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার প্রস্তাব, মুহাম্মদ, এই মক্কা নগরীর মধ্যে যে মেয়েকে, যে নারীকে, যে মহিলাকে তোমার পছন্দ হবে, সেই মহিলার কথা শুধুমাত্র আমাদেরকে বলবে, সেই মহিলার খোঁজ কেবলমাত্র আমাদেরকে দিবে, সঙ্গে সঙ্গে সেই মহিলা তোমার কাছে হাজির হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। তৃতীয় নাম্বার প্রস্তাব, মুহাম্মদ, তোমার উদ্দেশ্য যদি হয় ক্ষমতা লাভ করা, তোমার উদ্দেশ্য যদি হয় সমাজের মধ্যে নেতৃত্ব দেওয়া, তাহলে আমরা বড় বড় লিডারেরা তোমাকে বলছি, তোমার সিদ্ধান্তের বাহিরে কেউ সিদ্ধান্ত দিতে পারবে না। তুমি সমাজের মধ্যে যে নিয়ম তৈরি করবে, নিয়মের বাহিরে কেউ যাবে না। নেতৃত্ব দেওয়া যদি তোমার কালেমা দাওয়াতের উদ্দেশ্য হয়, তাহলে তোমাকে আমরা নেতৃত্ব দেব, ক্ষমতার আসনে আসীন করে দেব। চতুর্থ নাম্বার প্রশ্ন, তুমি তো আগে এরকম করতে না, এখন কেন এরকম করো, উদ্ভব আচরণ করো? তোমার উপর কি দুষ্ট জিনের আসর হয়েছে কিনা জানি না। চিকিৎসা করার জন্য অনেক অর্থের প্রয়োজন, তোমার যেহেতু অর্থ নাই তুমি চিকিৎসা করতে পারছো না, ভালো ডাক্তার দেখাতে পারছো না। আমরা কুরাইশ বংশের লিডারেরা তোমাকে কথা দিলাম, ভালো কবিরাজ দেখাবো, ডাক্তার দেখাবো। চতুর্থ নাম্বার প্রস্তাব শেষ। পঞ্চম নাম্বার প্রস্তাব, ও মুহাম্মদ, তুমি যে আল্লাহর গোলামি করো, ওই আল্লাহর গোলামি আমরা 6 মাস করব, তুমিও আমাদের দেবদেবীর মূর্তি পূজা, গাছের পূজা, শিব পূজা বাকি 6 মাস করবে। নাউজুবিল্লাহ বলে। পঞ্চম নাম্বার প্রস্তাব হলো, তোমার রবের গোলামি আমরা 6 মাস করব, তুমিও আমাদের দেবদেবীর পূজা করবে 6 মাস, আমরা 1 বছর, তুমি আরেক বছর।
ষষ্ঠ নাম্বার যে প্রস্তাব, ও মুহাম্মদ, কোন প্রস্তাব যদি তুমি মেনে না নাও দুঃখ নাই, কিন্তু কালেমার দাওয়াত দেওয়াটা বন্ধ করে দাও। পরে বের হয়েছে মুখ থেকে কয়টা প্রস্তাব? ছয়টা। প্রথম প্রস্তাব কিসের? অর্থের। কথা বলেন কিসের? অর্থের। দ্বিতীয় প্রস্তাব নারীর। তৃতীয় প্রস্তাব ক্ষমতার। আচ্ছা বলেন তো, আল্লাহ রসুলকে যেরকম করে প্রস্তাব দিয়েছিলেন পরপর তিনটি, এইরকম প্রস্তাব এই বাংলার জমিনেও কিছু কিছু আল্লাহর গোলামদেরকে দেওয়া হয়েছিল কিনা? কথা বলেন, কথা বলেন। আল্লামা সাইদিকে বলেছিল, হুজুর আপনি তো একজন বিশ্বনন্দিত ওলামা, আপনি তো বিশ্বনন্দিত একজন মুফাসসির, আপনি কেন বাংলাদেশ জামাত ইসলামীর মতো একটা দল করবেন যে দলের তোকমা লাগানোর কারণে, যে দলের ট্যাগ লাগানোর কারণে আজকে আপনাকে চার দেয়ালের মাঝে বন্দী করা হয়েছে? হুজুর আপনি নতুন করে একটি সংগঠন তৈরি করেন, সেই সংগঠনের আমির বানানো হবে আপনাকে, সেই সংগঠনের নেতা বানানো হবে, নেতৃত্ব স্থানীয় নেতা আপনাকে বানানো হবে। আল্লামা বলেছিলেন, ও প্রশাসনের ভাইরা, আমি তো সংগঠনে এসেছি, এই সংগঠনে আমির হওয়ার জন্য আসি নাই, নতুন করে কোনো সংগঠনের আমির হতেও চাই নাই। আমি যে সংগঠন করি এই সংগঠনের কোরআনের কর্মী হিসেবে আমি নিজেকে দাবি করি। ঠিক তেমনই ভাবে আল্লাহ রসুলকে যেমন প্রস্তাব দেওয়া হয়েছিল, নারী বাড়ি অর্থের লোভ দেওয়া হয়েছিল, রসুলের আওলাদ যারা, রসুলের আদর্শে আদর্শিত ব্যক্তি যারা, তাদেরকেও এরকম প্রলোভন লোভ দেওয়া হয়েছিল, প্রস্তাব দেওয়া হয়েছিল। কথা বলেন। বিশ্বনবী এই ছয়টি প্রস্তাব পাওয়ার পরে বললেন, ও কাফেরেরা, ও কুরাইশ বংশের লিডারেরা, তোমাদেরকে আর কোনো কথা আছে কিনা? কুরাইশ বংশের লিডারেরা বললেন, না, এখন আমরা শুধুমাত্র তোমার কাছ থেকে জবাব আশা করি। আমরা যে প্রস্তাব দিলাম, প্রস্তাবটা তুমি মেনে নিলা কি নিলা না, এটা আমরা শুনতে চাই। আল্লাহর নবী কখনো নিজে থেকে একটি কথাও বলেন নাই। কথা বলেন। বিশ্বনবী যা বলেছেন সবকিছু ওহী, আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত বিশ্বনবী নিজের জবান থেকে মন গড়া কোনো কথাই বলেন নাই। বিশ্বনবী এই ছয়টি প্রস্তাবের উত্তর দেওয়ার জন্য করে আসমানের দিকে তাকাইছেন। আল্লাহর নবীর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে এই ছয়টি প্রশ্নের, এই ছয়টি প্রস্তাবের উত্তর হিসেবে সূরা কাফিরুন হাজির করলেন। সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবীকে জানায় দিলেন কোরআনুল কারীমের সূরা কাফিরুন নবীজির উপরে নাজিল হয়ে গেলেন। নবীজি বললেন, সবাই পড়েন আমার সঙ্গে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীকে যখন জানায় দিলেন, জিবরাইল ফেরেশতা ওহী নাজিল করলেন সূরা কাফিরুন নিয়ে। নবীজি বললেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আল্লাহ নবীকে বললেন কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা, লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। এভাবে অল্টারনেটিভ করে ইবাদতের কথা বারবার বোঝানো হয়েছে। আল্লাহ নবী বললেন, কাফেরেরা, আমি যে আল্লাহর ইবাদত করি তোমরা সে আল্লাহর ইবাদতকারী নও। তোমরা যে খোদার, তোমরা যে দেবদেবীতার, তোমরা যার ইবাদত করো আমি আবার তার ইবাদতকারী নই। তুমি যার ইবাদত করো আমি তার ইবাদতকারী নই, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদতকারী নয়। এভাবে অল্টারনেটিভ হতে থাকলেন। আমার ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, এখান থেকে বারবার একটি কথা ফুটে উঠছে, সেটা হচ্ছে ইবাদত। কথা বলেন, ইবাদতের কথা বলা হচ্ছে বারবার। এই সূরা কাফিরুনের শেষের আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই সূরা কাফিরুনের শেষের আয়াতের আমাদের বাংলাদেশের অনেক দলের নেতারা অপব্যাখ্যা করে থাকে, বলে লাকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার, উৎসব সবার। নাউজুবিল্লাহ পড়েন। অথচ আল্লাহ বললেন যার ধর্ম তারই উৎসব, যার দিন সেই পালন করবে। একজন আর একজনের দিনের উপর কখনো হস্তক্ষেপ করতে পারে না। অনেকেই বলে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা কখনো ইসলাম সম্মত কথা নয়, এই কথা কখনোই সঠিক কথা নয়। এই কথা যদি হয় তাহলে আমি বলতে চাই, বিয়ে যার যার বউ সবার, মেনে নেবে? চাকরি যার যার বেতন সবার, মেনে নেবে? সম্মানিত ভাইয়েরা, এখন আসুন তাফসিরের দিক খেয়াল করুন। ইবাদতের কথা সূরা কাফিরুনের মধ্যে বারবার ফুটে উঠেছে। বিশ্বনবী বললেন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদতকারী নই, আমি তার ইবাদত করিনি, আবার আমি যার ইবাদত করি যে আল্লাহ, তোমরা তার ইবাদতকারীও নও। ইবাদত কাকে বলে? আল্লাহ তাআলা সূরা জারিয়াতের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি পৃথিবীর সমস্ত মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক এখানে বললেন সমস্ত মানুষ ও জিন জাতিকে কেবলমাত্র শুধুমাত্র আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। তাহলে এই ইবাদত কোথায় কোথায় হবে জানার প্রয়োজন আছে না নাই? কথা বলেন। ইবাদত বলতে শুধুমাত্র কি নামাজ? কথা বলেন, শুধুমাত্র কি নামাজ? কিন্তু আজকে যদি আমাদের সমাজে ম্যাক্সিমাম মুসল্লিদেরকে বলা হয়, ও ভাই ইবাদত কাকে বলে, চোখ বন্ধ করে বলে দিবে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ইবাদত। নিঃসন্দেহে এগুলো ইবাদত। ও ভাইরা ভালো করে মনে রাখবেন, শুধুমাত্র নামাজে যে ইবাদত, শুধুমাত্র রোজায় যে ইবাদত, শুধুমাত্র হজে যে ইবাদত, এমনটি নাই। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, কথা সত্য। কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছি নামাজই একমাত্র ইবাদত নয়। যদি নামাজই কেবলমাত্র শুধুমাত্র ইবাদত হতো, তাহলে শামীম ওসমান কাকু 72 রাকাত করে তাহাজ্জুদ পড়তো। কথা বলেন। পরিবর্তন এসেছে তার জীবনে। শুধুমাত্র নামাজই যদি ইবাদত হতো, এই বাংলার জমিন থেকে পলায়নকৃত লেডি ফেরাউন তাহাজ্জুদ পড়তো, কোরআন পড়তো, ফজরের নামাজ পড়তো, সংসদ ভবন চালু করতো। সে কি পরিবর্তন হয়েছে? নামাজই কেবলমাত্র যদি ইবাদত হতো, তাহলে বাইতুল মোকাররমের মধ্যে চেয়ার মারামারি হতো না। কথা বলেন। শুধুমাত্র নামাজ যদি ইবাদত হতো, আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের পিছনে নামাজ পড়েছেন, ইকামত দিয়েছেন, দাওয়াত খেতে গিয়েছেন, এই আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামে যেত না, মুনাফিকদের সর্দার হতো না। শুধুমাত্র নামাজে যদি ইবাদত হতো, আবেদ আলী কাকু একটা সিগনেচারের বিনিময়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ঘুষ খায়। কথা বলেন। তার মানে বোঝা গেল ইবাদত শুধুমাত্র নামাজই নয়। ইবাদতটা কি? আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে সুন্দর করে জানায় দিচ্ছেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইবাদত হবে প্রত্যেকটা ঘাটে ঘাটে, সেক্টরে সেক্টরে, পদে পদে, মোহনায় মোহনায়, কিনারে কিনারে। একজন গোলামের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর ইবাদত করতে হবে। কথা কার? সম্মানিত ভাইয়েরা, ইবাদত হবে হাটে বাজারে, ইবাদত হবে ব্যবসা বাণিজ্যে, ইবাদত হবে ক্ষেত খামারে, ইবাদত হবে ফেসবুকে, ইবাদত হবে ইউটিউবে। প্রত্যেকটা ক্ষেত্রে ইবাদত করতে হবে। আপনার পরিবারে ইবাদত থাকবে, আপনার সমাজে ইবাদত থাকবে, আপনার মসজিদে ইবাদত থাকবে, আপনার মাদ্রাসায় ইবাদত থাকবে, আপনার ইউনিয়ন পরিষদে ইবাদত থাকবে, উপজেলা পরিষদে ইবাদত থাকবে, জেলা পরিষদে ইবাদত থাকবে, বিভাগে থাকবে, রাষ্ট্রে থাকবে, সংসদে ইবাদত থাকবে। কার?
সম্মানিত ভাইয়েরা আমার, এই ইবাদত অনেকেই আমরা বুঝি না। ইবাদতের মধ্যে আল্লাহ পাক কি বোঝানোর চেষ্টা করছেন আমি সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ভাইয়েরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করি, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হয় কি না কথা বলেন? প্রত্যেক রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহার মধ্যে আমরা একটা আয়াত তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা তোমারই গোলামি করি, তোমারই দাসত্ব করি, তোমার কাছে সাহায্য চাই, বলি কিনা কথা বলেন? সম্মানিত ভাইয়েরা, ইয়াকা না'বুদু, না'বুদু মোজারে সিগা, যারা মাদ্রাসার ছাত্র আছেন তারা বুঝতে পারবেন আরবির গ্রামারের ভাষায় না'বুদু হচ্ছে মোজারে সিগা। এর অর্থ হয় দুইটা, বর্তমান এবং ভবিষ্যৎ। বর্তমান এবং ভবিষ্যৎ। ইয়াকা না'বুদু, হে আল্লাহ, মসজিদের মধ্যে তোমার ইবাদত করি, মসজিদের বাহিরেও তোমার ইবাদত করব। কথা কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, মসজিদের মধ্যে আপনার সাহায্য চাই, মসজিদ থেকে বের হয়ে আপনার সাহায্য চাইব। মসজিদের মধ্যে আল্লাহর কাছে সাহায্য চাই না, মসজিদ থেকে বের হয়ে সন্তান নেওয়ার জন্য করে মহাস্থান গেলাম, মসজিদের মধ্যে আল্লাহর ইবাদত করলাম, মসজিদ থেকে বের হয়ে সন্তান চাওয়ার জন্য করে পীরের দরবারে গেলাম, আছে না নাই? আসলে বলেন তো সে কি ইবাদত বুঝেছে? মাজারে যদি সন্তান চাওয়ার জন্য কেউ যায় তার ইমান থাকবে না, চলে যাবে, চলে যাবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা আল্লাহকে সূরা ফাতিহার মধ্যে বারবার ওয়াদা দিচ্ছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, মসজিদের মধ্যে তোমার ইবাদত করি, বাহিরে তোমার ইবাদত করব, মসজিদের মধ্যে তোমার সাহায্য কামনা করছি, তোমার সাহায্য চাচ্ছি আল্লাহ, মসজিদের বাহিরেও তোমার সাহায্য চাইবো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, ইবাদত কোথায় হবে, ইবাদত কিভাবে করব? মসজিদের বাইরে ইবাদত কিভাবে করব? দুধের মধ্যে পানি মিশেল দেওয়া যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, যৌতুকের জন্য করে বউ পেটানো যাবে না, বোনের হক নষ্ট করা যাবে না, ছোট ভাইয়ের হক নষ্ট করা যাবে না, আত্মীয় স্বজনের হক নষ্ট করা যাবে না, প্রতিবেশীর হক নষ্ট করা যাবে না, মিথ্যা মামলা দিয়ে মানুষকে জেলখানার মধ্যে ঢোকানো যাবে না। এগুলো যদি আমরা করি তাহলে আল্লাহর ইবাদত তো আমি বুঝলামই না। কথা বলেন, ইবাদত কি দেখছেন? একজন মানুষ ঘুম থেকে ওঠার পরে ঘুমানো পর্যন্ত প্রসাব পায়খানা, খাওয়া দাওয়া, হাট বাজার, ব্যবসা বাণিজ্য, কথাবার্তা যা কিছু করবে সব ইবাদত হবে। শর্ত কি? আল্লাহর হুকুম মাফিক, রসুলের সুন্নাহ মোতাবেক। কিন্তু আজকে আমরা ইবাদত বলতে কয়েকটা অনুষ্ঠানকে বেছে নিয়েছি ভাইয়েরা আমার।
এই সমাজে যদি মাত্র নামাজ ইবাদত হতো, তাহলে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি খন্দকের যুদ্ধে 4 ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন। বিশ্বনবীর নেতৃত্বে যখন খন্দকের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, যুদ্ধ চলাকালীন সময়ে নবীজি নামাজ আদায় করার জন্য যাচ্ছেন। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে নাজিল করে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবীজি ও আল্লাহর পয়গম্বর কোথায় যান? বিশ্বনবী বললেন, আমি নামাজ আদায় করার জন্য যাচ্ছি। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবীজি আপনি খন্দকের যুদ্ধের সেনাপতি, আপনি নামাজ পড়তে যাবেন না। আপনার যে কয় ওয়াক্ত নামাজ কাজা হয়ে হোক, আল্লাহ পাকের জন্য করে আপনাকে ধরবে না। আপনি যদি এই খন্দকের যুদ্ধ থেকে নামাজ পড়তে যান, কাফের মুশরিকেরা, শত্রু বাহিনীরা সারাসে আক্রমণ করতে পারে। আপনি যে মিশন নিয়ে খন্দকের যুদ্ধে এসেছেন আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, এই মিশনটা ব্যর্থ হয়ে যাবে, নবীজি আপনি যাবেন না। সম্মানিত ভাইরা, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, বিশ্বনবী খন্দকের যুদ্ধে 4 ওয়াক্ত নামাজ পড়লেন কিসের সমাজ গড়ার জন্য? কথা বলেন, কোরআনের সমাজ। কিসের সমাজ? কোরআনের সমাজ। আজকে আমাদের এই সমাজে অনেকে আছে কোরআন দিয়ে নামাজ পড়ে, কিন্তু কোরআন দিয়ে সমাজ গড়ুক এটা চায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, নামাজ শুধুমাত্র ইবাদত নয়, ইবাদত বলতে আল্লাহর সমস্ত হুকুম মানা এবং নিষেধগুলোকে বর্জন করা। আল্লাহ রসুল খন্দকের যুগে 4 ওয়াক্ত নামাজ কাজা করলেন শুধুমাত্র কেবলমাত্র কোরআনের সমাজ নির্মাণের জন্য। কথা বলেন, আল্লাহ পাক আকিমুস সালাত, আকিমুদ্দিন, আকিম শব্দ দ্বারা এখানে নামাজকে ফরজ করে দিলেন, অথচ একই শব্দ দিয়ে আকিমুদ্দিন ফরজ করে দিলেন। দিন কায়েম করা ফরজ। আপনি আকিমুস সালাত মানেন, আকিমুদ্দিন কেন মানেন না? কোরআনের সমাজ নির্মাণ করার দরকার আছে না নাই? কথা বলেন। কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? ঠিক না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? আল কোরআনের সমাজ ছাড়া ও আল কোরআনের সমাজ ছাড়া ন্যায় ইনসাফ তো মিলবে না, সুবিচার তো পাবে না। হে নামাজি, নামাজি সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? সবাই পড়েন, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? আছে না নাই এরকম? কোরআন দিয়ে নামাজ পড়বে, কিন্তু কোরআনের সমাজ চায় না। এখন আসুন, কোরআনের সমাজ যারা চায় আর কোরআনের সমাজ যারা চায় না, তাদের জন্য ইসলামে কোনো দৃষ্টান্ত আছে কিনা? আল্লাহ তাআলা আকিমুস সালাতকে যেমন ফরজ করে দিয়েছেন, আকিমুদ্দিনকে তেমনি ফরজ করে দিয়েছেন। আমাদের এই সমাজে অনেক ব্যক্তি রয়েছে আকিমুস সালাত মানে, আকিমুদ্দিন মানে না। আমার ভাইরা, তাদের জন্য করে বলছি, আপনি আকিমুস সালাত মানলেন, আকিমুদ্দিন মানলেন না, এর জন্য করে কি হবে? আল্লাহ নবীর সাহাবায়ে কেরামেরা আকিমুস সালাতকে যেমন মেনেছেন, আকিমুস সালাতের আঞ্জাম যেমনি করে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে আকিমুদ্দিনের কাজ তেমনি করেছেন। অসংখ্য নজির রয়েছে ভাইয়েরা, বলতে গেলে একটি নয়, দুইটি নয়, হাজার হাজার অসংখ্য এরকম নজির রয়েছেন সাহাবীদের জীবনে। কোরআনের সমাজ বিনির্মাণ করার জন্য করে সাহাবায়ে কেরামদের ত্যাগ তিতিক্ষা আল্লাহ পাকের কাছে পছন্দের হয়ে গিয়েছেন। কোরআনের সমাজ বিনির্মাণ করার জন্য করে যারা ত্যাগ তিতিক্ষা করেছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের খোঁজ খবরই দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আর যারা শুধুমাত্র আকিমুস সালাত মেনেছে, আকিমুদ্দিন মানেনি, আল্লাহ পাক তাদেরকে মুনাফিকের কাতারে অন্তর্ভুক্ত করে দিয়েছেন। বলে নাউজুবিল্লাহ।